যদিও সফলতা অর্থাৎ সাকসেসের কোনো এক্স্যাক্ট রেসিপি বা ফর্মুলা হয় কিনা সেটা ঠিক আমার জানা নেই, তবুও একটা কথা আমরা ছোট থেকে সকলেই শুনে এসেছি, কোশিশ করনে वालों को কভি হার নেই হতি হে। অর্থাৎ আপনি যদি চেষ্টা করেন তাহলে আপনার চেষ্টা কখনো বিফলে যাবে না। তবুও আমি আমার এই স্বল্প অধিক অভিজ্ঞতায় যে কটা জিনিস শিখেছি তাতে আমার মনে হয় শুধুমাত্র চেষ্টাই সফলতার জন্য যথেষ্ট নয়, চেষ্টার সাথে সাথে আরও পাঁচটা বিষয় অবশ্যই দরকার। প্রথম যে বিষয়টা দরকার সেটা হলো সেলফ অ্যাসেসমেন্ট, তার সঙ্গে প্রয়োজন কনসিস্টেন্সি, তার সঙ্গে অবশ্যই প্রয়োজন বিলিফ সিস্টেমস, তার সঙ্গে প্রয়োজন ভিজুয়ালাইজেশনস এবং মোস্ট ইম্পর্টেন্টলি ফেলিওর, কারণ ফেলিওর থেকেই আমরা পাই লেসেন। আপনারা কি মনে করেন কমেন্ট করে জানাবেন আমাকে। নমস্কার।